বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আমরা তিন পয়েন্ট একের নয় নং অঙ্কের সমাধান করব। নয় নং অঙ্কের ডাক দেওয়া আছে A plus B plus C সমান নাইন এবং A B plus B C plus C A সমান কত দেওয়া আছে একত্রিশ হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমরা A square plus B square plus C square একটা অনুসিদ্ধান্ত জানি। অনুসিদ্ধান্তটি মনে আছে কি? অবশ্যই আমাদের অনুসিদ্ধান্ত মুখস্থ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে A plus B plus C সমান নাইন এবং A B plus B C plus C A সমান একত্রিশ। তাহলে এখন আমাদের এখন সরাসরি আমরা A square plus B square plus C স্কোয়ারের অনুসিদ্ধান্তটি লিখব। অনুসিদ্ধান্তটি হলো A plus B plus C whole square minus two into A B plus B C plus C. তাহলে A plus B plus C এর মান কত দেওয়া আছে আমাদের? নাইন দেওয়া আছে, নাইন উপরে কত আছে স্কোয়ার মাইনাস এই two R A B plus B C plus C এর মান দিয়েছে কত একত্রিশ, তাহলে ইন্টু একত্রিশ। তাহলে নয়ের স্কোয়ার মানে দুইটা নয় গুণন, তাহলে নং নং কত হবে একাশি মাইনাস একত্রিশ দুগুণে বাষট্টি। তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে বের হবে এগারো থেকে দুই চলে গেলে থাকবে নাইন, হাতের এক সাত, আট থেকে সাত চলে গেলে এটা আমাদের অ্যান্সার।